আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আপনাদের অনেক ভালো আছি। তো বন্ধুরা অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। সবাইকে আমার বড় মদন ব্লগে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে বাজারে যাব, কিন্তু বাজার যাওয়ার পথে আপনাদের কিছু শেয়ার করব। তো বন্ধুরা, গতকাল অনেক গরম ছিল, আজকে ভোরবেলা অনেক বৃষ্টি হয়েছে। এ দেখেন, বৃষ্টিতে অনেক পানি জমে গেছে। এটা আমাদের পুরান বাড়ি যাওয়ার পথে রাস্তা, অনেক পানি জমে গেছে গা, এই যে পানি। আর এই যে একটা তাল গাছ দেখেন বন্ধুগণ, এই যে একটা তাল গাছ। গত বছর মানে অনেক ভালো তাল হয়েছিল, কিন্তু এবছর দেখেন তালগুলা পড়ে রয়েছে, বেশি বড় হয়নি, ছোটো থাকতে তালগুলা পড়ে গেছে। তালগুলো অনেক ভালো, অনেক তাল নষ্ট হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকেন, অনেক ভালো লাগবে। এই দেখেন কাদা হয়ে গেছে অনেক রাস্তাঘাট, কিন্তু এখানে বালু ফেলাইছে দেখে আগের চেয়ে অনেক কম হয়েছে কাদা। এটা আমাদের বাজারে যাওয়ার রাস্তা। তো সকালে অনেক বৃষ্টি ছিল দেখে মানে বাজার যেতে পারিনি, এখন যাইতেছি বাজারে। দেখেন দেখেন বন্ধুরা, পথঘাট কীরকম মানে পানি জমে গেছে। আর এই দেখেন বন্ধুরা, গাছে কি সুন্দর কলা ধরছে। এই চারিদিকে বিল আর বিল দেখেন, এই পানি দিয়ে থই থই করতেছে। দেখেন বন্ধু, সবুজের সমারোহ, ধান অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। অনেক সুন্দর লাগতেছে।
বৃষ্টি নেমে গেছে, এখন অনেক রোদ উঠছে, মনে হয় চামড়া পুড়ে যেতেছে, এত গরম। তো গতকাল ছিল অনেক গরম, কিন্তু আজকে বৃষ্টি নাই, এখন আবার সেই আগের মতো অবস্থা। মানে প্রয়োজন ছাড়া কেউ বের হবেন না এই গরমে, বেশি বেশি পানি খাবেন, শরবত খাবেন। কিন্তু বাজারের কাছাকাছি এসে পড়ছি, যা যা কিনবো আপনাদের মাঝে তা শেয়ার করব। বাজার ফাঁকা, লোক নাই, এখন তো ফাঁকা থাকার কথাই। এখন বাজে 11টার কাছাকাছি, সকাল 7টা পরে আসলেই ফাঁকা থাকে, এখন তো বলাই যায় না। মুরগির দোকানে যাব প্রথমে, দেখি মুরগির দোকান খোলা আছে কিনা। মুরগির দোকান ওটা বন্ধ, দেখি আর একটা খোলা আছে কিনা। কাকা মুরগি কত করে? 70। হাতে সুইলা দিয়েন।
ভাই 882, 20 আর 10 30, 1630 টাকা 300।
কত হয়েছে? 330। মুরগি অনেক অসুস্থ, মুরগির জন্য ওষুধ নিব। আজকে সকালবেলা একটা মুরগি মারা গেছে, এটা দেখাই নেই, এর আগের দিনও একটা মারা গেছে, বুঝতে পারছি না কি হয়েছে। তখন মুরগির জন্য এখন ওষুধ নিব। দোকান দেখি খোলা আছে।
কোনো গাছ দেবে না, মায়া নাই, হুদা সাদা পানি
এর চেয়ে ভালোটা আছে না এটাই? এর চেয়ে ভালোটা আছে?
না, এসে বালার দরকার নাই।
আচ্ছা, কয় ফোঁটা তুমি বড় মুরগি?
বড় মুরগির 3 ফোঁটা।
কয় বেলা? আলু কত করে? আর পিঁয়াজ কত করে? পেঁয়াজ
এই 70 টাকা।
পরোটি দেন না বেশি।
30 টাকা নিবি।
আর মুড়ি দাও 1 কেজি।
তোর মুড়ি তোরে হ্যাঁ
গোডাউনে না মুড়ি তো 1 কেজি মুড়ি পাবেন
আরে তুই দেখা কাটা কাটা
ভাই, মাপতেছে।
না ব্যাগও
মুড়ি 80, লবণ 40, 120।
এই বাজার টাজার করা শেষ। তো বন্ধুরা, যারা শুরু থেকে এ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখতেছেন, এখনো যারা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করেন। আর যারা নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু এর পাশে থাকবেন। তো বন্ধুরা থাকেন। তো বন্ধুরা এই যে বাসায় আসছি, এখন আপনাদের মাঝে বাজারটা শেয়ার করব। কি কি নিয়ে আসলাম। যে লবণ ছিল না বাসায়, তো লবণ নিয়ে আসলাম, ফ্রেশ লবণ। আর আলু, পেঁয়াজ, মরিচ একসাথে দিয়েছে সব কিছু, দেখেন এখন নিয়ে আসলাম। আর একটা মুরগি নিয়ে এসেছি, একটা মুরগি নিয়ে আসছি, পোলট্রি মুরগি। একবার হাতে ড্রেসিং করাইছি, মেশিনে করাই নেই, কারণ এর আগে মেশিনে করাইছিলাম ড্রেসিং, তো মুরগিটা বেশি ভালো হয় নাই ড্রেসিং করাটা, মানে হাতে ড্রেসিং করাই ভালো। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।